অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, দেশে আর কালোটাকা তৈরি করতে দেওয়া হবে না। একই সঙ্গে দেশ থেকে বিদেশেও টাকা পাচার করতে দেওয়া হবে না। আর টাকা পাচার রোধ করার সব ব্যবস্থা নেওয়া হবে। আজ রোববার দুপুরে জাতিসংঘের বিভিন্ন সংস্থার প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এইসব কথা বলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। শেরেবাংলা নগর অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সম্মেলন কক্ষে এই সভা হয়। অর্থ উপদেষ্টা সাংবাদিকদের বলেন, জাতিসংঘের বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা জানতে চেয়েছেন উন্নয়নে আমাদের অগ্রাধিকার কি। জবাবে বলেছি, আর্থিক খাতের সংস্কার আমাদের সবচেয়ে বেশি অগ্রাধিকার। এছাড়া প্রবৃদ্ধিতে সমতাভিত্তিক টেকসই উন্নয়ন আমাদের অগ্রাধিকার। আমরা নারীর বৈষম্যহীন উন্নয়নও চাই। সালেহউদ্দিন আহমেদ আরও বলেন, আমাদের চাহিদার উপর ভিত্তি করে উন্নয়ন সহযোগীরা অর্থ দেবে। তিনি আরও বলেন, জাতিসংঘের প্রতিষ্ঠান ইউএনএইচসিআরকে বলেছি, মিয়ানমার থেকে পালিয়ে আসা বাস্তুচ্যুত নাগরিকদের জন্য অন্যরা খাবার দাবার দিচ্ছে, ইউএনএইচআরসিআর যেন তাদের দেশে পুনর্বাসনের ব্যবস্থা করে। বিদেশি ঋণের বিষয়ে অর্থ উপদেষ্টা বলেন, আমরা এখন থেকে বেছে বেছে ঋণ নেব। এক বছরের প্রকল্প পাঁচ বছরে হবে কিংবা সেতু আছে রাস্তা নেই এমন প্রকল্প আর হবে না, কারণ ঋণের বোঝা দিন দিন বাড়ছে। বিভিন্ন সংস্থা প্রতিষ্ঠান চলমান বৈষম্য বিরোধী আন্দোলন সম্পর্কে সালেহউদ্দিন আহমেদ বলেন, এই বৈষম্য অপেক্ষা করতে পারি না। এতদিন তারা চেপেছিল, আগের সরকারের ধারে কাছে তারা যেতে পারেনি। আমরা এই বৈষম্য কমানোর চেষ্টা করব।
আসছিলাম আপনার পিছনে পাঁচ সাত বছর আগে।